যুক্তরাষ্ট্রের দেওয়া মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট প্রকাশ করল BNP. মানবাধিকার লঙ্ঘনের রিপোর্ট যুক্তরাষ্ট্রের দেয়া উক্তিটি হল, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা, মিথ্যা অভিযোগ বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার, শান্তিপূর্ণ সমাবেশে বাধা, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে ব্যাপক দায় মুক্তির কড়া সমালোচনা করা হয়। বাংলাদেশ মানবাধিকার পরিস্থিতিতে কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, বাংলাদেশের স্বাধীন আন্দোলনে বাধা দেয়া হয়। আছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদের সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা, রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক বাধা। বাংলাদেশ সরকারের আছে মারাত্মক দুর্নীতি। দেশের ভিতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয় সংগঠনগুলোর উপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি। সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক ও অবমাননাকর আচরণ ও শাস্তি দেওয়া হয়। আছে জীবনের প্রতিটি হুমকি, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা। রাজনৈতিক বন্দী ও আটক বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এই বিবৃতিটি মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে প্রকাশ করা হয়।